GDP এটা একটা দেশের ইকোনমিক ব্যবস্থা, যে কোনো দেশের ইকোনমিক অর্থাৎ অর্থনৈতিক ব্যবস্থা পুরোটাই ডিপেন্ড করে GDP র উপরে। GDP গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। এখন আমরা জানবো যে গ্রস মানে কি। গ্রস কথাটার অর্থ আমরা যখন অঙ্ক করি, অর্থাৎ ম্যাথামেটিক্যাল টার্মে হচ্ছে টোটাল, ঠিক আছে, আর যে কোনো ইকোনমিক্যাল টার্মে হচ্ছে গ্রস, অর্থাৎ টোটাল। ক্লিয়ার? আচ্ছা, ডোমেস্টিক, ডোমেস্টিক মানে যেটা ঘরে তৈরি হয়। ডোমেস্টিক মানে যেটা ঘরে, আমরা প্রত্যেকে পড়ছি ডোমেস্টিক প্রোডাক্ট, ওকে, যেটা নিজের বাড়িতে, অর্থাৎ সেখানে ডোমেস্টিক মানে নিজের দেশে যেটা হয়। কি বললাম বুঝতে পারলো? ডোমেস্টিক মানে ঘর আর প্রোডাক্ট মানে বস্তু। Clear? Gross equals to total, domestic কথার অর্থ হচ্ছে ঘর আর প্রোডাক্ট কথার অর্থ হচ্ছে বস্তু। সবার প্রথম আমরা বুঝবো GDP কি। আচ্ছা, GDP হচ্ছে তোমার দেশে যে টোটাল ইনকাম, তাকে আমরা GDP বলছি। কিরকম না, এবারে টোটাল ইনকাম বলতে কি যে গ্রস প্রোডাক্ট, এটা আগে আমরা জানবো যে এই GDP কার কার উপর ডিপেন্ড করে। GDP হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিস। গুডস মানে কি? যে কোনো দ্রব্য, আর সার্ভিস মানে সেবা। কি বললাম বুঝতে পেরেছো? অর্থাৎ যে দ্রব্যটা উৎপন্ন হচ্ছে সেটা একদিকে, আর তার সঙ্গে থাকছে কি না সেবা, অর্থাৎ সার্ভিস। আমি দুটোই আস্তে আস্তে এর পার্থক্য এবং কি সেটা বলে দিচ্ছি, ভালো করে দেখো। তাহলে গুডস মানে আমরা জানছি বস্তু, ঠিক আছে, আর সার্ভিস মানে সেবা। তো এই GDP কাউন্ট কিভাবে হয় সেখানে দেখো, এখন কথা হচ্ছে একটা দেশে যে পরিমাণ প্রোডাক্ট উৎপন্ন হয় সেটার যে টোটাল হিসাব তাকে আমরা বলছি তোমার GDP. যেমন ধরো সাপোজ বলছি যে তোমার একটা কারখানা আছে, ঠিক আছে, তো কারখানাতে সাপোজ বললাম তোমার একটা পুতুলের কারখানা আছে, ক্লিয়ার? তো সেখানে তোমার হয় প্রতিদিন বা প্রতি মাসে যে কোনো একটা, আমি একটা যে কোনো টার্ম ধরবো, সেটা পার ডে হতে পারে, পার ইয়ার হতে পারে, পার মান্থ হতে পারে, পার উইক হতে পারে। তো প্রতিদিন তোমার ফ্যাক্টরিতে কি পরিমাণ যে দ্রব্য উৎপন্ন হচ্ছে এবং সেই উৎপন্ন যে দ্রব্য মূল্য তাকে আমরা বলছি কি না গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট।